বিসমিল্লাহির রহমানির রহিম। একটা চার্জার বাধাই করা হচ্ছে। এই চার্জারের টার্মিনালগুলা কিভাবে কালেকশন দিতে হবে এটা জানার প্রয়োজন সবারই। এই যে চার্জার আমরা কতগুলো লাইন বাইর করছি, কোন লাইনটা কিসের জন্য বাইর করছি এটা বুঝতে হবে। আমরা এসি কারেন্ট এদিক দিয়ে ঢুকবে, এসি কারেন্ট এদিক দিয়ে ঢুকবে, এদিক দিয়ে বাইর হবে। তা এক নম্বর হচ্ছে এটা কয়েলের শেষ মাথা আর শুরু প্রথম মাথা, এটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে প্রথম, এই দুইটা মাথা। এটা যদি কারেন্ট ঢুকে এটা এক নাম্বার ভলিউমের এক নাম্বার পয়েন্টে লাগানো হবে, এটা এটা হচ্ছে দুই নাম্বার। এভাবে আমরা দশটা টার্মিনাল জোড়া দিব ইনশাল্লাহ। আর ডিসি কারেন্ট বাইর হবে ওই দিক দিয়ে, ওই এসিরে ডিসি বানায় ওই দিক দিয়ে বাইর করবে ট্রানজিস্টারের মাধ্যমে। ওইটা আমি আপনারা কানেকশন দেওয়ার পর দেখাইতেছি কেমনে কানেকশন দিতে হবে। আমি তাহলে এক নাম্বার টার্মিনাল কানেকশন দিয়ে নিলাম। হ্যাঁ, এই যে আমাদের কেমনে বুঝবো এক নাম্বার টার্মিনাল, এই যে একটা তার দেখেন ভিতরে আছে, ওই যে ওই যে ওই যে ভিতরে, তো ওইটা কিন্তু আপনার ডাইরেক্ট জাহেরে ঢুকবে, এটা এসি ডাইরেক্ট জায়গায় ঢুকবে, বাইর হবে। ওটা যখন ঘুরান দেম বাইর হবে, এদিক দিয়ে বাইর হবে। এটা এক নম্বর টার্মিনাল, দুই নম্বর, তিন নম্বর, এভাবে লাস্ট মাথা পর্যন্ত আসবে, এই যে লাস্ট মাথা পর্যন্ত, ঠিক আছে? সবাই একটু খেয়াল করেন। আমি এক নম্বর টার্মিনাল কানেকশন দিয়ে দিলাম, এক নম্বর টার্মিনাল কানেকশন দিয়ে দিলাম। এই যে আমাদের এক নম্বর টার্মিনাল কানেকশন দিলাম, দেখেন। আমরা আবার দুই নম্বর টার্মিনাল কানেকশন দিয়ে দিলাম।
দুই নম্বর টার্মিনাল কানেকশন দিয়ে নিলাম। তিন নম্বর টার্মিনাল কানেকশন দিতে যাচ্ছি। আমাদের শুরুতেই টার্মিনাল কানেকশন দিতে গেলে আমাদের যে তারগুলো আছে, তারগুলা ব্লেড দিয়ে চাইচা নিতে হবে। আমরা ব্লেড দিয়ে চাইচা নিতে হবে, ব্লেড অথবা কেসি, যার কাছে যা আছে নিলাম। পরে আমরা কি করব, তিন নাম্বার দেওয়া দিছি, চার নাম্বার কানেকশন দেওয়া নেব। এভাবে আমরা রাং দেব। আমরা টার্মিনাল কানেকশন করা শেষ। দেখছেন দেখছেন এভাবে সুন্দর করে জ্বালাই দিতে হবে। হ্যাঁ, আমাদের চার্জার থেকে ফ্যান চলে, বাতি জ্বলে বারো ভোল্ট। এই যে বারো ভোল্ট, বারো ভোল্ট বাইর করতে কি লাগবে? আপনার ছাব্বিশ নাম্বার তার লাগবে, ছাব্বিশ নাম্বার তার। আমরা আঠাশটি প্যাচ দেবো, ছাব্বিশ নাম্বার তারে আঠাশটি প্যাচ দেবো। ইনশাল্লাহ পনেরো ভোল্ট দেখাবে, কিন্তু পনেরো ভোল্ট তো আমাদের লাগে না, লাগে হচ্ছে বারো ভোল্ট। লোডে বারো ভোল্ট থাকবে। তবে সবাই একটু খেয়াল করেন, আমি চার্জারটা ফিটিং দিতেছি। আমরা চার্জারটি নতুন করে বাঁধার চেষ্টা করতেছি, কীভাবে কানেক্ট করা লাগে একটু সবাই খেয়াল করেন।
আমরা চার্জারটা সুন্দরভাবে বসিয়ে নেই। আমরা চার্জার ফিটিং করে দেখি, আমাদের কানেকশন দেওয়া হয় নাই। আমাদের পনেরো নম্বর তার যে টার্মিনালগুলো আছে দুই মাথা, কোথায় কানেকশন দিব দেখেন। পনেরো নম্বর তারের দুটো মাথা কানেকশন হবে আমাদের যে রেকটি ছিল, রেকটি চার্জারের যে রেকটি, ওই যে আউটপুট পজিটিভ, আউটপুট নেগেটিভ, আমরা এখানে দেব ইনপুট, এখানে দেব ইনপুট, এখানেও দেব ইনপুট, দুই জায়গায় কি আমরা ইনপুট দেব। দেখি তারটা জ্বালাই করি। জ্বালাই হয়েছে, আরেকটা জ্বালাই হয়নি এখনো, ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
একা একা কাজ করতে তো ঝামেলা হয়, আর আমি কাজটা বেশিরভাগ একা একাই করি। পোলাপান আছে, পোলাপান রাত্র হয়ে গেছে তো পোলাপান বিদায় করে দেয়, একা একাই কাজ করি। আমাদের ইনপুট টার্মিনাল দুটা কানেকশন হয়ে গেছে। আমাদের আউটপুট যে ভিতরে ঢুকবো, এই যে কারেন্ট, কারেন্টের লাইন, এই যে দুইটা লাইন, একটা লাইন আমরা আর ডাইরেক্ট ভলিউমে দেবো গা। দেখেন এই যে ভলিউম, এই যে একটা লাইন ডাইরেক্ট ভলিউম আমরা কানেক্ট দিয়ে দিতেছি। আমরা একটা কানেক্ট দিয়ে দিচ্ছি। আমরা আরেকটা তার থাকবে যে ইনপুট, যেটাকে বলে ইনপুট, এই যে ইনপুট তার আমরা কানেক্ট দিয়ে নিচ্ছি। দেখে নেন, এই যে ইনপুট তার কারেন্ট দিয়ে নিচ্ছি। আমাদের ফ্যান ঘুরবে যে কানেকশন দেবো, কই থেকে দেবো? এই যে আমরা আঠাশটি পেজ দিছিলাম বলছিলাম, এই পেজ থেকে দুইটা কানেকশন বাড়িছে, দুইটা কানেকশন আমরা দিয়ে দিয়ে নিচ্ছি। দুইটা কানেকশন আমরা দিয়ে নিচ্ছি।
আর একটা কানেকশন দিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ সবাই বুঝতে পারছি মনে হচ্ছে আমাদের চার্জার এখন চলবে কি না তা তো দেখার বিষয় আছে। তাহলে আমরা দেখব কি আমরা চার্জার কি লাইন পাইছি কি না। এই যে আমাদের চার্জার, এই কানেকশনগুলা দেখতেছি। তো হুম চার্জারে কানেকশন পাইছে। এখন আমাদের কি মিটারে কাটা উঠছে কি না দেখি একটু। হ্যাঁ, মিটারে কাটা উঠছে। আমাদের কত ভোল্টেজের প্রয়োজন, কত ভোল্টেজ আছে দেখি। আমাদের কত ভোল্টেজের প্রয়োজন, কত ভোল্টেজ আছে দেখলেই সবচেয়ে ভালো হবে। এই যে কালো, কালো নিলাম, লাল, লাল নিলাম। আমাদের ভোল্টেজ পাচ্ছে হলে আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট আমাদের প্রথম সুইচেই পাইছে। হ্যাঁ, আমাদের সুইচ বাড়াইলে মনে হয় যে আরও বাড়বে। এই যে সুইচ বাড়াইলাম, বাড়লো, আরও বাড়লো। আমাদের পঞ্চাশ প্লাস হবে, বাউন্ন। আমাদের বললাম সবগুলো দিলে চুয়ান্ন তিপ্পান্ন, চুয়ান্ন ভোল্টেজ বাহির হয়। হ্যাঁ, চুয়ান্ন ভোল্টেজ বাইরে। তাহলে আমরা কি সঠিকভাবে চার্জারের কানেকশন দিতে পারছি, আমরা পারফেক্ট হয়েছে। এটাই আপনাদের কাছে তুলে ধরছি। সামনে আরও ভালো ভিডিও নিয়ে আসবো। আরেক ভাই কমেন্ট করছে মোটর বারো সেলোটের মোটর কীভাবে বাঁধা যায়, এর জন্য বারো বারো সল্টের একটা মোটর মিশুকের বাঁধতে হবে। আমার আরেক ভাই বলছে, আরও কয়েক ভাই বলছে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। দোয়া করি যে আমিও ভালো আছি, আপনারাও ভালো থাকেন। আসসালামু আলাইকুম।